জনাব তারেক রহমান তার বক্তৃতায় জামাতের বিরুদ্ধে যখন আস্তে আস্তে একটু করে টাফ হতে শুরু করেছেন, প্রথম স্পিচেই তিনি ইনফ্যাক্ট জামাতের স্বাধীনতার সময়কার অবস্থান, তারপরে জামাতের ধর্মকে নিয়ে সে বেহেশতের টিকিট বিক্রি করা, ধর্মকে দিয়ে ম্যানিপুলেট করে মানুষকে তার দলে টানা, তার ভোট টানার যে প্রবণতা, সেটার বিরুদ্ধে প্রথম ভাষণে যখন কঠোর একটা অবস্থান জানিয়েছেন, তখন কেউ কেউ বলার চেষ্টা করছেন এই ধরনের বিভেদ ভালো কিছু হবে না, এটা আমাদের পলিটিক্যাল স্ফিয়ারের জন্য ক্ষতিকর হবে, আমরা সবাই অভ্যুত্থানের শক্তি, কেন জনাব তারেক রহমান এটা করছেন? প্রথমে একটা কথা একটু বলে রাখা ভালো, পরস্পর পরস্পরের বিরুদ্ধে বা প্রথম কোনো এক পক্ষ অপরপক্ষের বিরুদ্ধে কোনো আক্রমণ যদি করে থাকে, সেটা জামাত শুরু করেছিল 5 আগস্টের পরে। জামাতের আমির ইঙ্গিত করে বিএনপিকে বলেছিলেন যে এক দল চলে গেছে, আরেক দল এখন এসে সব দখল করার জন্য বসে আছে। কেউ বলতেই পারেন এতে কি বিএনপি বোঝালো? সমস্যা হচ্ছে উনিও জানেন উনি বিএনপিকে বোঝাচ্ছেন, জনগণও জানে জনগণ বিএনপিকে বোঝাচ্ছে। বিএনপি দখল করেছে কি করেনি is a different debate, কিন্তু উনি এটা শুরু করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচনের যে ক্যাম্পেইন হচ্ছে সেই প্রচারাভিযানে পরস্পরকে বিএনপিও জামায়াত ইসলামীকে তার সমালোচনা করছে, জামায়াতও বিএনপিকে করছে, প্রত্যেকে তার তার নিজের শক্তি এবং অপরপক্ষের দুর্বলতা নিয়ে কথা বলছে। এতে কি আমাদের সমঝোতা, আমাদের মধ্যকার যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক শেখ হাসিনার সময় ছিল সব ভেঙে পড়ল? আচ্ছা, আমি এভাবে যদি বলি, বা ইভেন এই প্রশ্নটা কেউ করছেন, এটা বিভাজন তৈরি করছে, আমি যদি এভাবে বলি আসলে গণতন্ত্র মানে কি বিভাজন তৈরি না? আমরা গণতন্ত্রের সাথে সব ঠিক অভ্যস্ত নই বলে আমরা এভাবে ভাবি না। গণতন্ত্রে যখন একটা নির্বাচন হয়, প্রত্যেকটা দলের উদ্দেশ্য থাকে একটা সার্টেন নাম্বার অফ ভোটার্স সে তার পক্ষে আসবে, পক্ষে এসে তার ভোটে সে নির্বাচিত হয়ে যাবে। নির্বাচিত হয়ে গেলে সে সব মানুষেরই প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হবে। এই হচ্ছে বেসিক নিয়ম। সুতরাং এই যে বিভাজন বলছি, গণতন্ত্র আদতে বিভাজন তৈরির কাজ। পৃথিবীতে বিভিন্ন মতাদর্শ বা বিভিন্ন ইকোনমিক পলিসি নিয়ে বিভিন্ন ধরনের দল থাকে, মূল কারণ এটা, তারা জনগণকে তাদের পক্ষে আনতে চায়, অর্থাৎ তারা জনগণকে বিভাজিত করে ফেলতে চায়। এই যে বিভাজন শব্দটাকে আমরা খুব নেগেটিভলি দেখি, কারণ অতীতে আমাদের এমন ধরনের বিভাজন হয়েছিল যেটা আসলেই খারাপ। যেমন ধরুন, এমন বিভাজনকে আমরা করব যে একে অপরের প্রতি ঘৃণা উৎপাদন করব, একে অপরের প্রতি ডিহিউম্যানাইজ করব। আওয়ামী লীগের সময় কেউ বিএনপি করে, ছাত্রদল করে, জামায়াত করে, শিবির করে বললেই তাকে মেরে ফেলা যাবে, তাকে গুম করা যাবে, তাকে আরবিট্রারি মামলা দিয়ে দেওয়া যাবে, এই ধরনের কথাবার্তা। আমি তো রাজনীতি করি না, কেউ যখন হয়রানির শিকার হচ্ছেন সরকার, আমি তো কোনো দলের সাথে যুক্ত নই। সো এই বিভাজন ভয়ঙ্কর, আমরা এই বিভাজন এখনও হতে দিতে চাই না। যদিও আমরা দেখছি কখনো কখনো, বিশেষ করে আমি যেহেতু জামায়াতের রাজনীতির ব্যাপারে ক্রিটিক, আমাকে দেখেছি যে মারাত্মক রকম ট্যাগিং করা হচ্ছে, নাস্তিক, ইসলাম বিদ্বেষী, আমার মধ্যে ভীতি তৈরি করার চেষ্টা হচ্ছে। এগুলো কিন্তু রেড লাইন, এগুলো মানি না আমরা। কিন্তু এর বাইরে প্রত্যেক দল প্রত্যেক দলের পলিসির সমালোচনা করবে, প্রত্যেকের রাজনীতির সমালোচনা করবে, তার ইডিওলজির সমালোচনা করবে, এটাই গণতন্ত্র। সুতরাং এই বিভাজনের আলাপ তুলে আদতে তারা চেষ্টা করছেন এই সমালোচনার জায়গাগুলো যেন মাঠে না আসে, এটা আসতে হবে, গণতন্ত্র এইরকমই। বরং আমি মনে করি ইভেন শুধু জনাব তারেক রহমান না, ডক্টর শফিকুর রহমানও যে ভাষায় বিএনপিকে সমালোচনা করছেন, মোটা দাগে এখন পর্যন্ত যথেষ্ট যথেষ্ট টলারেন্ট দুজনই বলবো আমি। এটা একটা খুব ভালো লক্ষণ বলে মনে করি, এটা খুবই চমৎকার। আমাদের এই অঞ্চলের স্ট্যান্ডার্ডে এটা যথেষ্ট ভালো। শুধু এই অঞ্চলের স্ট্যান্ডার্ডে না, আমি প্রায় একটা কথা বলি যে গ্লোবালি এক ধরনের রাইটিস্ট পপুলিস্ট রাজনীতির যে উত্থান চলছে, গ্লোবাল স্ট্যান্ডার্ডেও তারা যথেষ্ট যথেষ্ট তাদের পরস্পরের প্রতি সহনশীলতা দেখিয়ে, সৌজন্য দেখিয়ে এই সমালোচনাগুলো করছেন। গণতান্ত্রিক রাজনীতিতে নির্বাচনে এই সমালোচনাগুলো থাকবেই, থাকতেই হবে, এতে কোনো বিভাজনের কিছু নেই। এটা মতদ্বৈততা এবং হালকা যে পরস্পর পরস্পরের বিভাজন, এটা নির্বাচনের পরই আবার ঘুচে যেতে হবে, যে একত্রে কতগুলো ফান্ডামেন্টালসের ক্ষেত্রে সেগুলো আমাদের থাকবে বলে আশা করি। সেটাই যদি কোথাও কখনো প্রত্যয় হয়, সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার আছে, কারণ আমরা কিছু আলামত হয়তো দেখেছি এর মধ্যেই, এটা পরবর্তীতেও যদি দেখা যায় সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। সুতরাং নির্বাচনী ক্যাম্পেইন যেভাবে চলছে, নিজের গুণগান নিজে যা করবেন সেটা বলা, অপরপক্ষের কী কী সমালোচনা সব করা, এগুলো চলতে থাকুক। এগুলো খুব ভালোভাবেই আমি মনে করি গণতান্ত্রিক চৌহাদ্দের মধ্য দিয়েই চলছে। সুতরাং কেউ কেউ বিভাজন তৈরির এক ধরনের আশঙ্কা প্রকাশ করে জামাতের সমালোচনা থেকে, কারণ কাজটা যেহেতু প্রথম বেশ শক্তভাবে জনাব তারেক রহমান শুরু করেছেন, তাকে স্টিগমাটাইজ করার চেষ্টা করছেন, এটা ফালতু অভিযোগ। এনসিপি নেতা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারির ওপরে ডিম হামলা হয়েছে গতকাল। এটা নিয়ে উত্তপ্ত রাজনৈতিক তর্ক বিতর্ক শুরু হয়েছে। কেউ কেউ এটাকে একেবারেই হালকা করে দেখার চেষ্টা করেছেন, এটা কিছু না, বরং কিছু স্যাটায়ার করার চেষ্টা করছেন, তিনি এটা আর্ন করতে চেয়েছেন, তিনি এরকম কিছু হোক চেয়েছেন, তিনি এটাকে ইনভাইট করেছেন সো that তিনি ভিকটিম কার্ড খেলতে পারেন। কেউ কেউ এমন বলার চেষ্টা করছেন, মানে ফান করে বলছেন ডিমটা পচা কিনা, পচা হলে এই সমস্যা হতে পারে। ব্যাপারটা কি খুব হালকা নাকি আবার খুব ভারী, কিভাবে দেখবো? এবং খুব গুরুত্বপূর্ণ আমার কাছে বরং মনে হয়েছে, এই ঘটনার পরে জনাব নাহিদ ইসলাম যে প্রতিক্রিয়া জানিয়েছেন সেই প্রতিক্রিয়াটা সম্পর্কে একটু বলা দরকার। আমার কাছে এটা একটা আওয়ামী প্রতিক্রিয়া বলে মনে হয়েছে। যাই হোক, ডিমের ঘটনায় আসি। ডিম মারাকে গ্লোবালি খুব বড় সন্ত্রাসী কাজ বলে দেখা হয় না, এই প্রবণতা আছে। ডিম, তারপরে টমেটো, এগুলো মানুষের গায়ে থ্রো করা হয়। মানে উইকিপিডিয়াতে এগিং বলে একটা পেজ আছে, যে কেউ ঢুকে দেখে আসতে পারেন যে এটা কী ধরনের বিষয় হিসেবে দেখা হয়, কি হতে পারে না হতে পারে। তবে হ্যাঁ, ডিমের আঘাতে যদি কেউ কোনোভাবে আহত হন, এবং বলা হচ্ছে ফেসে, বিশেষ করে চোখের মতো জায়গা রিস্কি, সেই ক্ষেত্রে তারা স্বাভাবিক ক্ষেত্রে যেসব অপরাধ হয় সেই রকম অপরাধে অভিযোগ তারা দায়ের করতে পারেন। বেশ কিছু ঘটনা আছে, গুরুত্বপূর্ণ মানুষজনকে ডিম মারার পর গ্রেফতার করা হয়েছে, আবার ছেড়ে দেওয়া হয়েছে, এই ঘটনাগুলো আছে। তো এই হচ্ছে মোটামুটি ডিম নিয়ে। এখন আমরা কি এটাকে খুব হালকাভাবে দেখব?
এই প্রশ্ন তোলা হচ্ছে ডিম কে মেরেছে। যেমন নাহিদ ইসলাম একটা দায়ী করেছেন, সেই জায়গায় আসবো, কিন্তু খুব হালকা করে দেখবো কিনা, যেহেতু এটা খুব মারাত্মক কোনো অঘটন না, তাই কি আমরা হালকা করে দেখা উচিত হবে? আমার মনে হয় এভাবে ডিম নিক্ষেপের ঘটনা কোনোভাবেই উচিত হয়নি, কারণ আমরা যদি এটাকে একটা প্রবণতা বানিয়ে ফেলি নির্বাচনের মাঠে পাল্টা পাল্টে এক পক্ষ আরেক পক্ষকে ডিম ছুঁড়বেন, যদি এটা পক্ষ কিনা এখন আমরা নিশ্চিত নই, কারণ হচ্ছে এখানে স্টুডেন্টরা ছিলেন, একটা কলেজে তিনি গেছেন, গিয়ে তিনি এই ধরনের ঝামেলায় পড়েছেন। স্বভাবগতভাবেই এনসিপির পক্ষ থেকে জনাব মির্জা আব্বাস, যিনি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির প্রতিদ্বন্দ্বী, তাকেই দায়ী করা হয়েছে। তো যাই হোক, এটা ঘটতে থাকা ভালো কিছু না, নির্বাচনী মাঠে এটা না হওয়াই উচিত হবে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত বলে আমি মনে করি না। কিন্তু এরপরে যেটা দাঁড়ালো, সেখানে জনাব নাহিদ ইসলাম যা বলেছেন সেটা খুবই সিগনিফিক্যান্ট। তার আগে আরেকটা কথা মনে হয় বলে রাখা দরকার, সেটা হলো কেউ কেউ এটা খারাপভাবে দেখতে পারে। একটা টকশোতে এটা বলার পর এনসিপির একজন নেত্রী খুবই কঠোরভাবে এটা সমালোচনা করছিলেন যে আমি চেয়েছি হাদি বানিয়ে ফেলা হোক নাসিরুদ্দিন পাটোয়ারিকে। না, ব্যাপারটা তা না, আমি সেখানেও এভাবেই বলেছি এবং আমি এভাবেই এটাকে সমালোচনা করার পর বলেছি অন্তত আমরা এটা দেখলাম যে হামলার মতো ঘটনা ঘটেনি। আমি বলছি না হামলা করলেই ভালো হতো, আমি হামলার কথা বলেছি, শারীরিকভাবে আহত করার কথা বলেছি, কোনো না কোনো ফর্মে শারীরিক আঘাতের কথা বলেছি। সেটার তুলনায় এটা আমি উন্নতি হিসেবে দেখতে চাই। একটা রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই এগিয়ে যায়, যারাই করুক, এটা স্টুডেন্ট করুক, তর্কের খাতিরে বলছি যে যদি মির্জা আব্বাসের কোনো একটা কর্মীদের দল করে থাকে, এই ঘটনাটা এভাবে আমরা দেখব যে খুব ভায়োলেন্ট কিছু হয়নি, এটা একটা পজিটিভ সাইড। ওই অর্থে আবারও বলছি, এটাকে আমি কোনোভাবে সমর্থন করছি না। এখন সমস্যা যেটা হয়েছে, জনাব নাহিদ ইসলাম যে সংবাদ সম্মেলন করেছেন জনাব পাটোয়ারিকে নিয়ে, এর মধ্যে একটা হাস্যকর ব্যাপার দেখা গেল। ওই যে বললাম আওয়ামী বক্তব্য, তার পেছনে হাতে ব্যান্ডেজ, গলায় স্লিং দিয়ে ঝুলিয়ে রেখে মাথায় ব্যান্ডেজ করে লোকজন দাঁড়িয়েছিলেন, তার কর্মীরা, যারা পাটোয়ারি কর্মীরা, মানে ডিমের আঘাতে এই পরিমাণ আহত হয়েছে। এটা অত্যন্ত বাজে বাজে প্রবণতা, এটা অনেক পুরনো কালে এসব ঘটতো, আওয়ামীর সময় আমরা এগুলো প্রচুর দেখেছি। জনাব নাহিদ তার বক্তব্যে যে জিনিসটা খুবই আপত্তিকর বলেছেন সেটা হচ্ছে এরকম যে এই হামলা হয়েছে জনাব মির্জা আব্বাসের নির্দেশে, জনাব তারেক রহমানের সম্মতিতে। আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন যে এটার সাথে কি বিএনপি জড়িত আছে, বিএনপির কোনো গ্রুপ, আমি তর্কের খাতিরে এটা ধরে নিলাম, কিন্তু এটার সাথে মির্জা আব্বাস নির্দেশ দিয়ে কাজটা করিয়েছেন আমি সেটা মনে করি না। বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আছেন, তারা এক একজন এক একভাবে রিয়্যাক্ট করেন। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি খুবই আক্রমণাত্মক ঢঙে তার ক্যাম্পেইন করছিলেন, এটা ওনার স্টাইল, উনি যার বিরুদ্ধে যান, এই যে জামাতের সাথে এখন আছেন, অথচ এই জামাতের বিরুদ্ধে অত্যন্ত কঠোর সব মন্তব্য জনাব পাটোয়ারির আছে। সুতরাং তার এটা নতুন না। কেউ কেউ এভাবেই বলছিলেন যে তিনি এই ধরনের কোনো একটা ঘটনা ইনভাইট করতে চাইছিলেন, সো that তাকে কোনো না কোনো ফর্মে হামলা করা হবে এবং তিনি সেটার ভিকটিম হিসেবে পলিটিক্যাল মাইলেজ নেবেন, কেউ কেউ বলছেন।